প্রিয় বন্ধুগণ, মানুষকে সঠিক জিনিস দান করা পুণ্যবান করে তোলে, কিন্তু কিছু এমন বস্তু আছে যা আমাদের ভুলেও দান হিসাবে দেওয়া উচিত নয়। এমন বস্তু দান করলে জীবনে অশুভকাল শুরু হয়। মা লক্ষ্মী বলেন যে ঘরের এই ৫টি জিনিস কখনো অন্য কাউকে দেওয়া উচিত নয়। আমাদের হাতের দান হিসাবে দেওয়া এই ৫টি বস্তুর কারণে আমাদের ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারে। তাই আসুন আজ আমরা আপনাদের মা লক্ষ্মীর মুখে বলা একটি প্রাচীন কাহিনী শোনাই। এই কাহিনীর মাধ্যমে আপনি জানতে পারবেন যে একজন স্ত্রীর ঘরে এমন কোন জিনিস আছে যা অন্যকে দেওয়া উচিত নয়। যে নারী এই জিনিসগুলো অন্যকে দেয়, মা লক্ষ্মী তার ঘর ছেড়ে চলে যান। তাই বন্ধুরা, এই গল্পটি সম্পূর্ণ শোনো, কারণ অর্ধেক জ্ঞান বিষের মতো ক্ষতিকর। যে বা যারা এই গল্পটি সম্পূর্ণ শুনবে, মা লক্ষ্মী তার ঝুলি সুখে পরিপূর্ণ করে দেবেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। তাহলে আর দেরি না করে আপনাদের সেই প্রাচীন গল্পটি শোনাই। বন্ধুরা, প্রাচীন যুগের কথা। মধ্যদেশে একটি অতি সুন্দর নগরী ছিল। সেই নগরীতে মালতী নামের এক নারী তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে বাস করতেন। মালতী ছিলেন এক পতিব্রতা নারী, যিনি সত্য ও ধর্মের পথ অনুসরণ করতে সদা সচেষ্ট ছিলেন এবং গৃহকর্মে দক্ষ ছিলেন। মালতীর স্বভাব ছিল খুবই দয়ালু। তিনি সর্বদা অন্যদের সাহায্য করতেন। মালতীর স্বামী বিজয় ছিলেন এক ছোট্ট ব্যবসায়ী। তার শস্যদ্রব্যের একটি দোকান ছিল। তিনি বাজারে লোকদের প্রয়োজনীয় জিনিস বিক্রি করতেন। মালতী তার স্বামীকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি তার স্বামীর খুবই সেবা যত্ন করতেন। মালতী প্রতিদিন স্বামীর আগেই জেগে উঠতেন। তিনি প্রথমে নিজের বাড়ি পরিষ্কার করতেন, তারপর স্নানাদি সম্পন্ন করে তুলসী গাছে জল দিতেন এবং দেবদেবীর পূজা করতেন। এইভাবে তিনি প্রতিদিন তার নিত্যকর্ম করতেন। মালতী কখনও কারো প্রতি অসম্মান দেখাননি। তিনি সবার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলতেন। সবাই মালতীকে দেখে বলতে শুরু করেছিল, এ তো মা লক্ষ্মীর মতো গুণে ভরা এক নারী। সে কত সুন্দরভাবে নিজের পরিবারটির যত্ন নেয়। এর পাশাপাশি মালতী দান ধর্ম করার সময় কখনোই নিজের হাত পেছনে টানতেন না। তার দরজায় যেই ভিক্ষুক আসত, তিনি তাকে দান না দিয়ে কখনো ফিরিয়ে দিতেন না। তার দরজা থেকে কেউ খালি হাতে যেত না। যেই ক্ষুধার্ত তার দরজায় আসত, সে পেট ভরে খেয়ে তবেই ফিরে যেত। যার ফলে তার দরজায় আসা সব ভিক্ষুক অত্যন্ত আনন্দিত হয়ে তাকে আশীর্বাদ দিয়ে ফিরত। এতেই শেষ নয়, মালতী তার প্রতিবেশীদেরও সাহায্য করতেন। তার পাশের বাড়িতে যারা গরিব এবং দুঃখী লোক থাকত, তাদেরও তিনি প্রতিদিন খাদ্য দিতেন। প্রতিবেশীদের যা কিছু প্রয়োজন হতো, মালতী বিনা দ্বিধায় দিয়ে দিতেন। এই কারণে মালতীর প্রতিবেশীরাও তাকে ভীষণ সম্মান করতেন। তারা বলতেন, আহা, এই মালতী তো সোজা দেবী। দেবী সশরীরে মা অন্নপূর্ণাই যেন মালতীর রূপে জন্ম নিয়েছেন। মানুষ যখনই মালতীর প্রশংসা করত, তখন তারা সবাই তার বিষয়ে ভালো ভালো কথাই বলত।
কিন্তু মানুষের এইসব কথা শুনেও মালতী কখনো অহংকার করেননি। তিনি সকলের সঙ্গেই আদর ও সম্মানের সঙ্গে কথা বলতেন। তারপর একদিনের ঘটনা, মালতীর এক প্রতিবেশী তার বাড়িতে এলো। মালতী তাকে অভ্যর্থনা জানালেন এবং ভীষণ ভালোবাসা দিয়ে বললেন,
হে বোন, আমাদের ঘরে তোমার স্বাগতম। আজ কোন কারণে তুমি আমার বাড়িতে এসেছ? যদি কোনো জিনিস প্রয়োজন হয় তবে আমাকে বলো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব।
মালতীর প্রতিবেশী বলল,
হে মালতী বোন, আজ আমার বাড়িতে অনেক আত্মীয় এসেছে, তাদের জন্য আমি রান্না করছি। তাই তোমার কাছে রুটি বানানোর জন্য চাকতি, বেলনা আর তাওয়া চাইতে এসেছি। যদি তুমি কিছু সময়ের জন্য আমাকে চাকতি, বেলনা আর তাওয়া দিয়ে দাও তবে খুব কৃতজ্ঞ থাকব। কাজ শেষ হয়ে গেলে আমি দ্রুতই তোমাকে ফিরিয়ে দেব।
মালতী বললেন,
হে বোন, এ তো চিন্তার কি আছে? এখন আমার চাকতি বেলনার প্রয়োজন নেই, তাই তুমি আমার চাকতি, বেলনা আর তাওয়া নিয়ে যেতে পারো। দাঁড়াও, আমি এখনই তোমাকে এনে দিচ্ছি।
তারপর মালতী রান্নাঘরে গিয়ে চাকতি, বেলনা আর তাওয়া নিয়ে এসে সেই প্রতিবেশীকে দিলেন। তখন প্রতিবেশী বলল,
হে বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ তুমি আমার কাজ সফল করে দিলে। আমি আমার অতিথিদের খাইয়ে তোমার চাকতি, বেলনা দ্রুতই ফিরিয়ে দেব।
হে বোন, চিন্তার কিছু নেই। যখন তোমার কাজ শেষ হবে তখনই আমাকে ফিরিয়ে দেবে।
এরপর সেই প্রতিবেশী মালতীর চাকতি, বেলনা আর তাওয়া নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর আরেকজন মহিলা মালতীর বাড়িতে এলেন। মালতী তাকেও ভালোবাসা দিয়ে অভ্যর্থনা জানালেন এবং জিজ্ঞাসা করলেন,
এসো বোন, আজ তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন আমার কাছ থেকে? সংকোচ করো না, বলো তোমার কি প্রয়োজন, আমি অবশ্যই তোমায় সাহায্য করব।
সেই মহিলা বললেন,
মালতী বোন, আমার বাড়ি খুব নোংরা হয়ে গেছে, আর আজ সকালে আমার ছেলে খেলতে খেলতে আমার ঝাড়ু ভেঙে ফেলেছে। তাই আমার তোমার ঝাড়ুটা দরকার, কারণ আমার বাড়ি পরিষ্কার করার জন্য এখন আর কিছু নেই। তাই আমি তোমার কাছে ঝাড়ু চাইতে এসেছি। যদি তোমার কোনো অসুবিধা না হয় তবে দয়া করে তোমার বাড়ির ঝাড়ু আমাকে দাও। আমি আমার বাড়ি পরিষ্কার করে তোমাকে ঝাড়ু ফিরিয়ে দেব।
হে বোন, ঝাড়ুই তো, এতে আবার কি সমস্যা হতে পারে? তুমি দাঁড়াও, আমি এখনই তোমাকে আমার ঝাড়ু এনে দিচ্ছি।
এভাবে বলে মালতী ঘরের ভেতর গেলেন এবং ঝাড়ু নিয়ে এসে সেই মহিলাকে দিলেন। আর সেই মহিলা মালতীর বাড়ির ঝাড়ু নিয়ে চলে গেলেন। তারপর কিছুক্ষণ পর আবার আরেকজন মহিলা মালতীর বাড়িতে এলেন। মালতী তাকেও ভীষণ ভালোবাসা দিয়ে অভ্যর্থনা জানালেন। মালতী বললেন,
এসো বোন, কি ব্যাপার? আজ কোন কারণে তুমি আমার বাড়িতে এলে? তোমার যা কিছু প্রয়োজন নির্দ্বিধায় বলো, আমি অবশ্যই তোমার সাহায্যের চেষ্টা করব।
তখন সেই মহিলা বললেন,
হে মালতী বোন, তুমি খুবই দয়ালু। আমি তোমার সম্পর্কে অনেক শুনেছি, তুমি সবারই সাহায্য করে থাকো। তাই আমি তোমার কাছে একটুখানি সাহায্য চাইতে এসেছি।
হে বোন, সংকোচ করো না, তোমার যা কিছু প্রয়োজন বলো। যদি আমার সাধ্যে থাকে তবে আমি না করব না, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব।
হে মালতী বোন, আজ আমার মেয়েকে দেখতে ছেলের বাড়ির লোকজন আসছে, তাই আমি দুশ্চিন্তায় আছি। আমার কাছে মেয়েকে পড়ানোর মতো একটিও গয়না নেই। আমার মেয়েকে এখন আমি কি পড়াবো সেটাই বড় চিন্তা। তার পড়ার মতো ভালো পোশাকও নেই। তাই দয়া করে তুমি আমাকে কিছু গয়না আর পোশাক ধার দাও, শুধু একদিনের জন্য। যখন ছেলের বাড়ির লোকজন দেখে চলে যাবে তখন আমি তোমার গয়না ফিরিয়ে দেব।
সেই প্রতিবেশীর কথা শুনে মালতী বললেন,
এই তো এতটুকুই ব্যাপার। হে বোন, তুমি চিন্তা করো না, তোমার মেয়ে আমার ছোট্ট বোনের মতো, তার সাহায্য আমি অবশ্যই করব। আমি এখনই তোমাকে আমার গয়না আর শাড়ি দিচ্ছি, যা পরে তোমার মেয়ে রাজকুমারীর মতো লাগবে।
তারপর মালতী ঘরের ভেতর গেলেন, গয়না আর শাড়ি নিয়ে এসে সেই প্রতিবেশীকে দিলেন। প্রতিবেশী আনন্দে মালতীর গয়না আর শাড়ি নিয়ে চলে গেল। তারপর সন্ধ্যা হল। আরেকজন প্রতিবেশী মালতীর বাড়িতে এলেন। মালতী তাকেও ভীষণ ভালোবাসা দিয়ে অভ্যর্থনা জানালেন এবং বললেন,
এসো বোন, আজ কোন কারণে আমার বাড়িতে এসেছো বলো তো? আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি? তোমার যা কিছু দরকার নির্দ্বিধায় বলো, আমি অবশ্যই তোমার সাহায্য করব।
হে মালতী বোন, তুমি খুব দয়ালু আর তুমি সবারই সাহায্য করে থাকো, তাই আমি তোমার কাছে এসেছি। আমার সন্তান ক্ষুধার্ত, তাকে খাওয়ানোর জন্য আমার কাছে দুধ নেই, তাই আমি তোমার কাছে দুধ চাইতে এসেছি। যদি একটু দুধ পেয়ে যাই তবে ভীষণ উপকার হবে।
আরে বোন, এতে আবার কি বড় কথা আছে? নাও, এখনই তোমাকে দুধ এনে দিচ্ছি।
তারপর মালতী রান্নাঘরে গিয়ে কিছু দুধ নিয়ে এসে সেই প্রতিবেশীকে দিলেন। প্রতিবেশী খুশি মনে সেই দুধ নিয়ে চলে গেলেন। এইভাবে মালতী তার সব প্রতিবেশীদের সাহায্য করে দিলেন এবং আনন্দের সঙ্গে আবার ঘরের কাজে মন দিলেন। তারপর রাত হল, তার স্বামী বাড়িতে ফিরে এলেন। মালতী স্বামীকে প্রণাম করলেন এবং তার সেবা যত্নও করলেন। রাতে দুজন স্বামী স্ত্রী আনন্দে ঘুমিয়ে পড়লেন। তারপর পরের দিন তারা ঘুম থেকে উঠতেই এক ভীষণ খারাপ খবর তাদের কানে পৌঁছল। এক ব্যক্তি দৌড়াতে দৌড়াতে মালতীর বাড়িতে এলো এবং মালতীর স্বামীকে বলল, হে ভাই, গত রাতেই কেউ আপনার দোকান লুট করে নিয়েছে, সব মালপত্র উধাও হয়ে গেছে। মালতীর স্বামী হঠাৎ ভয় পেয়ে গেলেন এবং ছুটে দোকানে গেলেন। গিয়ে দেখলেন তার সব মাল কেউ লুট করে নিয়েছে, দোকানে রাখা সমস্ত অর্থ চুরি হয়ে গেছে। তিনি দুঃখিত ও হতাশ হয়ে বাড়ি ফিরে এলেন এবং মালতীকে সব কথা বললেন। এটা শুনে মালতী ভীষণ কষ্টও পেলেন।
আপনি চিন্তা করবেন না স্বামী, আমাদের ঘরে এখনো অনেক টাকা রাখা আছে, সেই টাকা দিয়ে আপনি আবার ব্যবসা শুরু করতে পারবেন।
তারপর মালতী নিজের বাড়ির তিজোরি দেখতে গেলেন, কিন্তু দেখলেন সেটিও সম্পূর্ণ খালি।
ভিতরে রাখা সমস্ত জিনিসও এখন চুরি হয়ে গেছে। এটা দেখে মালতী ভীষণ দুঃখ পেলেন। তার মাথায় আসছিল না এটা কিভাবে ঘটল। মালতীর স্বামী তার ওপর ভীষণ রেগে গেলেন এবং জিজ্ঞেস করলেন, মালতী, সত্যি করে বলো, আমাদের বাড়ির ভেতরে রাখা সমস্ত টাকা কোথায় গেল?
হে স্বামী, আমি তো ঘরেই ছিলাম, সমস্ত অর্থ তিজোরিতেই ছিল। কে এটা চুরি করে নিয়ে গেল আমি জানি না। দয়া করে আপনি শান্ত হন, আমরা নিশ্চয়ই কোনো না কোনো উপায় খুঁজে পাব।
মালতীর স্বামী বললেন, তুমি যেসব অপরিচিত লোককে ঘরে ডেকে এনে খাওয়াও, যাদের চিনিও না, তাদের ঘরে ডেকে আনো, এটাই তার ফল। তোমার মূর্খতার কারণে আজ আমাকে এই দিন দেখতে হচ্ছে। তুমি সবসময় কাউকে না কাউকে দান করেই যাচ্ছ, নিশ্চিতেই তাদের মধ্যেই কেউ আমাদের বাড়ির সমস্ত টাকা চুরি করেছে। রেগে গিয়ে মালতীর স্বামী মালতীর ওপর খুব চিৎকার করতে লাগলেন। মালতীর শাশুড়িও তাকে ভীষণ দোষারোপ করতে লাগলেন এবং বললেন, তুই তো এইসব প্রতিবেশীদের বাড়ির জিনিস দিয়ে দিস, না ভেবে কারো সাহায্য করে বসিস, তাদের মধ্যেই কেউ সব টাকা চুরি করে নিয়ে গেছে। বাড়ির সকলে মালতীকে দোষারোপ করতে শুরু করল। তখন মালতী স্বামীকে সান্ত্বনা দিয়ে বললেন,
হে স্বামী, আমি আমার কিছু গয়না আমাদের প্রতিবেশীকে দিয়েছিলাম। আমি তার কাছ থেকে গয়নাগুলো ফিরিয়ে নিয়ে আসছি।
তারপর মালতী সেই গরিব প্রতিবেশীর বাড়িতে গেলেন, কিন্তু গিয়ে দেখলেন তার বাড়িতে কেউ নেই। সেই মহিলাও বাড়ি ছেড়ে মালতীর গয়না নিয়ে পালিয়ে গেছে। মালতী হতাশ হয়ে বাড়ি ফিরে এলেন এবং স্বামীকে সব কথা জানালেন। এটা শুনে তার স্বামী আগুন হয়ে গেলেন এবং মালতীকে দোষারোপ করতে লাগলেন। মালতীর স্বামী বললেন, তোমার মূর্খতার কারণেই আজ আমাকে এই দিন দেখতে হচ্ছে। তুমি সব সময় কাউকে না কাউকে দান করে বেড়াও, তাদের মধ্যেই কেউ আমাদের বাড়ির সমস্ত টাকা চুরি করেছে। মালতী, তুমি ভীষণ মূর্খ। তোমার কারণেই আমাদের সমস্ত ধন সম্পদ শেষ হয়ে গেছে। তোমার এই দান করার অভ্যাসের কারণেই আমাদের ওপরে এই বিপদ এসে পড়েছে। এখন তুমি এই বাড়িতে থাকতে পারবে না। এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাও। মালতী কাঁদতে কাঁদতে বললেন,
হে স্বামী, আপনাকে ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। আমি আপনাকে ছেড়ে কোথায় যাব?
মালতী স্বামীর সামনে হাত জোর করে কাকুতি মিনতি করতে লাগলেন, কিন্তু স্বামী তার একটিও কথা শুনলেন না, বরং তাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিলেন এবং বললেন, এখন তুই এই বাড়ি ছেড়ে চলে যা, আর কখনোই আমার বাড়িতে ফিরে আসিস না। মালতী হাত জোর করে স্বামীকে মিনতি করতে লাগলেন,
হে স্বামী, এমন কথা বলবেন না। আমি তো কোনো অপরাধ করিনি। আপনাদের ছাড়া আমি বেঁচে থাকতে পারবো না। আমাকে, এই দাসীকে দয়া করে ঘর থেকে বের করবেন না।
কিন্তু মালতীর স্বামী তার একটি কথাও শুনলেন না। তিনি ধাক্কা মেরে তাকে বাড়ি থেকে বের করে দিলেন এবং বললেন, এখন তুই এই বাড়ি ছেড়ে চলে যা, আর কখনোই ফেরিস না। চাইলে কোনো নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ দিয়ে দে, কিন্তু আমার সঙ্গে এই বাড়িতে তুই আর থাকতে পারবি না। তখন মালতী দুঃখে ভেঙে পড়ে কাঁদতে কাঁদতে স্বামীর বাড়ি ছেড়ে চলে গেলেন। যেতে যেতে তিনি মা লক্ষ্মীর মন্দিরে এলেন এবং প্রার্থনা করতে লাগলেন।
হে মা, আমি এমন কি পাপ করেছি যার জন্য আমার এই দশা হল? হে মা লক্ষ্মী, আমি তো প্রতিদিনই আপনার পূজা করতাম, তবুও আপনি আমার ঘর কেন ছেড়ে গেলেন? দয়া করে আমাকে বলুন মা, আমি এমন কি অপরাধ করেছি যে আপনি আমার ওপর রুষ্ট হলেন?
তারপর মালতী সেখানেই বসে চিন্তা করতে লাগলেন।
যদি আমার স্বামী আমাকে আর গ্রহণ না করেন, তবে আমি বেঁচে থেকে কি করব? যদি আমারই কারণে আমার স্বামীর এই দুর্দশা হয়ে থাকে, তবে আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এমন ভাবতে ভাবতে মালতী প্রাণ বিসর্জন দেওয়ার উদ্দেশ্যে নদীর দিকে রওনা হলেন। নদীর কাছে গিয়ে মালতী মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করলেন।
হে মা লক্ষ্মী, এখন আমি আমার প্রাণ দিতে চলেছি। যদি আমার পূজায় কোনো ত্রুটি থেকে থাকে তবে আমাকে ক্ষমা করবেন। আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারি না, তাই আমি এখন এই নদীতে ঝাঁপ দিয়ে আমার প্রাণ দিয়ে দেব।
এমন বলেই মালতী নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিলেন, ঠিক তখনই সশরীরে মা লক্ষ্মী সেখানে প্রকাশিত হলেন। মা লক্ষ্মী মালতীকে বললেন, থেমে যাও মালতী, তুমি এটা কি করছ? তখন মালতী চোখ খুলে দেখলেন স্বয়ং মা লক্ষ্মী তার সামনে দাঁড়িয়ে আছেন। মালতী হাত জোড় করে তাকে প্রণাম করলেন। মা লক্ষ্মীর দর্শন করে তিনি ভীষণ আনন্দিত হলেন এবং বললেন,
হে মা, আমাকে ক্ষমা করুন, আমি ভীষণ বড় একটি পাপ করতে যাচ্ছিলাম।
মা লক্ষ্মী বললেন, হে মালতী, মানুষকে কখনো নিজের প্রাণ নিজে নেওয়া উচিত নয়। যত বড় বিপদই সামনে আসুক না কেন, আত্মহত্যা করা এবং কাউকে তা করতে উৎসাহিত করা দুটোই ভীষণ বড় মহাপাপ। এই পাপ থেকে মুক্তি কেবল নরকলোকের কঠোরতম শাস্তি ভোগ করেই পাওয়া যায়। ঈশ্বর যে শরীর তোমাকে দিয়েছেন তাকে এভাবে নষ্ট করা উচিত নয়। মালতী বললেন,
হে মা, আমি তো অসহায়, আমার স্বামী আমাকে ত্যাগ করেছেন। আমারই কারণে আমাদের ঘরে সবকিছু লুট হয়ে গেছে, তাই স্বামী আমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু আমি স্বামীকে ছেড়ে বেঁচে থাকতে পারি না, সেই কারণেই আমি বাধ্য হয়ে প্রাণ দিতে যাচ্ছিলাম।
মা লক্ষ্মী বললেন, হে মালতী, আমি সব জানি। আমি এটাও জানি কেন তোমার স্বামী তোমাকে ত্যাগ করেছেন। এটা সব তোমারই ভুলের কারণে হয়েছে। তুমি অজান্তেই কিছু জিনিস দান করেছিলে, যার জন্য আমাকে তোমার ঘর ছেড়ে যেতে হয়েছিল। যে স্ত্রী তার ঘরের এইসব জিনিস অন্যকে দিয়ে দেয়, আমি আর তার ঘরে বাস করি না। আমি সেই সব জিনিসের সঙ্গে তার ঘর ছেড়ে চলে যাই।
মালতী বললেন,
হে মা, সেগুলো কোন জিনিস? দয়া করে আমাকে বলুন, আমি কোন জিনিস দান করেছিলাম যার কারণে আপনি আমার ঘর ছেড়ে গেছেন?
দেবী লক্ষ্মী বললেন, হে কন্যা, এখন তুমি মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে বলছি সেই সব জিনিস সম্পর্কে যা কোনো স্ত্রীকেই অন্যকে দেওয়া উচিত নয়। এই সব জিনিস দান করলে আমি সেই ঘর ত্যাগ করি। তোমার প্রথম ভুল ছিল তুমি তোমার ঘরের চাকতি, বেলনা আর তাওয়া অন্যকে দান করেছিলে। কোনো স্ত্রীকেই নিজের ঘরের চাকতি, বেলনা ও তাওয়া অন্য স্ত্রীকে দেওয়া উচিত নয়। রান্নাঘরে এই জিনিসগুলোর গুরুত্ব সবচেয়ে বেশি। তোমার ঘরে এই জিনিসগুলোর পবিত্রতা সবসময় বজায় থাকা উচিত। এই জিনিসগুলো দিয়েই তোমার পূজাঘরের ভগবানের প্রসাদ প্রস্তুত হয়। তাই এই জিনিসগুলোকে সবসময় পরিষ্কার ও পবিত্র রাখা উচিত। অন্যকে দিয়ে দিলে এগুলো অপবিত্র হয়ে যেতে পারে, আর তখন এগুলো ব্যবহার করলে অশুভ ফল প্রদান করে। হে মালতী, তুমি তোমার রান্নাঘরের চাকতি, বেলনা ও তাওয়া তোমার প্রতিবেশিনীকে দিয়ে প্রথম বড় ভুলটি করেছ, যার ফলে তুমি দারিদ্র্যের ভাগী হয়ে গেছ। হে মালতী, এখন তুমি দ্বিতীয় বস্তুর বিষয়ে শোনো। তুমি তোমার প্রতিবেশীকে তোমার ঘরে রাখা ঝাড়ু দিয়ে দিয়েছ। সেটিই আমার সবচেয়ে প্রিয় বস্তু। তুমি সেটিকে অন্যকে দিয়ে দিয়েছ, তাহলে আমি তোমার ঘরে কিভাবে থাকব? যে নারী তার ঘরের ঝাড়ু অন্যকে দিয়ে দেয়, আমি তার ঘর ত্যাগ করি। এই কারণেই তোমার স্বামীর দোকান চোরেরা লুট করে চলে গেছে। ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা হয়, আর যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানেই আমার বাস হয়। মনে রাখবে, ঘরের ঝাড়ু সবসময় আড়াল করে রাখা উচিত। ঝাড়ুর ওপর বাইরের মানুষের নজর পড়া উচিত নয়। ঝাড়ু একটি অত্যন্ত পবিত্র বস্তু, এতে পা লাগানো উচিত নয়। মা লক্ষ্মী বলেন, হে মালতী, এখন তুমি তৃতীয় সাদা রঙের বস্তুগুলির বিষয়ে শোনো, যা একজন স্ত্রীকে অন্য স্ত্রীদের কখনো দেওয়া উচিত নয়। সেগুলি হল সন্ধ্যার সময় ঘরের নুন, আটা এবং দুধ ও দই। এরকম করলে ঘরে শস্যের অভাব পড়ে। এরকম করলে ঘরে দারিদ্র্য ছেয়ে থাকে। এখন শোনো তোমার চতুর্থ সবচেয়ে বড় ভুল। তুমি নিজের অলঙ্কারগুলি কোনো অন্য মহিলাকে পরার জন্য দিয়েছ। মনে রেখো, একজন স্ত্রীকে নিজের অলঙ্কার কখনো অন্য কোনো মহিলাকে দেওয়া উচিত নয়। স্ত্রীর ১৬ শৃঙ্গারে গহনার অত্যন্ত বেশি গুরুত্ব থাকে। একজন বিবাহিত স্ত্রীকে নিজের অলঙ্কার কখনো অন্য কোনো স্ত্রীকে পরার জন্য দেওয়া উচিত নয়। যে স্ত্রী নিজের অলঙ্কার অন্য স্ত্রীদের দেয়, সেই স্ত্রীর ঘরে সর্বদা স্বামী স্ত্রীতে ঝগড়া লেগেই থাকে। আমার অসন্তোষের কারণেই তোমার প্রতিবেশী তোমার গহনা নিয়ে অন্য গ্রামে চলে গেছে। হে মালতী, এখন আমি তোমাকে পঞ্চম তথা তোমার শেষ ভুলের বিষয়ে বলছি। সেটি হল, পরের দিন সকাল সকাল তুমি দুধ দান করেছিলে।
দুধ বিক্রি করা আলাদা ব্যাপার আর দুধ দান করা আলাদা ব্যাপার। এইভাবে তুমি সকাল সকাল দান দিয়ে নিজের ওপর বড় বিপদ ডেকে এনেছ। এই কারণেই তোমার ঘরের তিজোরিতে রাখা গহনা চুরি হয়ে গেছে। মানুষকে সঠিক জিনিস দান করা পুণ্যবান করে তোলে, কিন্তু কিছু এমন বস্তু আছে যা আমাদের ভুলেও দান হিসেবে দেওয়া উচিত নয়। এমন বস্তু দান করলে জীবনে অশুভকাল শুরু হয়। তুমিও সব ভুল জিনিস দান করে নিজের অশুভ কালকে ডেকে এনেছিলে। মালতী বলেন,
হে মা লক্ষ্মী, আমার বড় ভুল হয়ে গেছে। আমি এসব কথার ব্যাপারে অজানা ছিলাম। দয়া করে আমাকে ক্ষমা করো এবং এখন আমাকে প্রায়শ্চিত্ত করার উপায় বলো।
দেবী লক্ষ্মী বলেন, হে মালতী, তুমি তো আগেই প্রায়শ্চিত্তও করে ফেলেছ। যে দুঃখ তোমাকে ভোগ করতে হয়েছে সেটাই তোমার শাস্তি ছিল। এখন তোমার সৎকর্মের কারণে আমি তোমাকে মাফ করে দিচ্ছি। তাই এখন তুমি তোমার বাড়িতে ফিরে যাও। আমি তোমার সমগ্র ধন সম্পত্তি তোমাকে ফিরিয়ে দিচ্ছি। এত কথা বলে মা লক্ষ্মী সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে যান। তারপর মালতী তখনই মা লক্ষ্মীকে ধন্যবাদ জানায় এবং সেই স্থান থেকে বাড়ির দিকে যেতে থাকে। এ সময় তার স্বামী খুঁজতে খুঁজতে সেদিকেই আসছিল। সে মালতীর কাছে এসে তার কাছে ক্ষমা চায় এবং বলে, হে মালতী, আমাকে মাফ করো, আমি তোমাকে খুব মন্দ বলেছিলাম, তুমি তো সাক্ষাৎ দেবীর সমান। মা লক্ষ্মীর কৃপায় আমরা আমাদের সব ধন ঐশ্বর্য ফিরে পেয়েছি। যারা আমাদের ধন লুটেছিল তাদের সবাই আমাদের ধন আমাদের ফিরিয়ে দিয়েছে এবং তোমার নাম নিতে নিতে ক্ষমা চেয়েছে। এ কথা শুনে মালতী খুব প্রসন্ন হয় এবং স্বামীর সঙ্গে বাড়িতে ফিরে যায়। মা লক্ষ্মীর কৃপায় মালতীর ঘরে আবার সুখ সমৃদ্ধি আসে এবং তারপর থেকে মালতী তার ঘরের এই চারটে জিনিস কখনো অন্যদের দেয়নি। তাহলে বন্ধুরা, আশা করি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। সেই সঙ্গে আপনার পরিচিত সকল মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।